রুটি রুজি এক কালেমায় ফাঁসি। খা খা, আরে বকরিটা খা খা খা, বকরিটা খাবার না রে, এত খোয়াং। আরে মুখ দিয়ে ঢুকে টিকে দিয়ে বেঁকে দাও। আরে খা খা, তাড়াতাড়ি খা, এই বকরিটা খাবার চায় না রে। আরে খা খা খা, তো গুছাটা আড়িয়া ক্রিম আড়িয়া, খা খা খা। এক কালেমায় রুটি রুজি এক কালেমায় ফাঁসি। খা খা। এক কালেমায়, এক কালেমায় রুটি রুজি এক কালেমায় ফাঁসি। এক কালেমায় মুক্ত আজাদ আর এক দাস দাসী, আর এক দাস দাসী, আর এক দাস দাসী। এ চল চল, এই যারা খুব খাচ্ছে। আরে বাড়ি যাবো রে, বাড়ি যাবো, বেলা গড়ি গেল রে, হারান বেলাটা গড়ি গেল রে। দেখি যারা খুব হারান। আরে হাট হাট, বকরিতে উঠিস না খেয়া।
ও চাচা, ও চাচা, ও চাচা, আচ্ছা চাচা, বসো তো, এটা কি করছেন বকরি?
এ বকরি হাঁটতে হাঁটতে। আরে বাবু এই না কই যা রে বেলা বেলা।
হ্যাঁ।
ও চাচা,
আরে মুই সব সময় মোবাইল নিয়ে ব্যস্ত তো, তোমার সাথে না দেখা করিবাং না।
খা খা খা।
আচ্ছা, তোমার তো সারাদিন ব্যস্ত, খোঁজ খবর নাই।
আরে ভাতিজা না কইস, বকরিটা জানিস?
ওরে বাবা, চশমা নিছেন, বকরি নিছেন, ডিজিটাল যুগের ডিজিটাল মানুষ নিছেন, এটা কি করেছেন তা?
না না, বকরিটা জানিস, মোর সোনার হাঁস, সোনার হাঁস পাড়ি রাজপাতায় আছে না।
ওহো, হ্যাঁ, আর তো মোবাইল টোবাইল চালান না?
আর বাবা মোবাইল চালাইস, বকরি চালাইতে মোর দিন শেষ। মোবাইল চালাইস, ওই কথা কইস।
ওহো, কিছু নিয়ত করছেন নাকি বকরি নিয়ে?
হ্যাঁ, বকরি বেছে গরু দিকে, গরু আড়িয়ে গরু, আড়িয়ে গরু, বুঝিস?
আচ্ছা, আরে ফেসবুক ইউটিউব ভাইরাল হয়ে গেছে মশিউর রহমানের একটা গজল, হাফিজুর রহমান কি কইছে শোনেন নাই তে?
ও নাই শোনো, তোর তো এখন শুননু।
ওই যে এক কালেমায় রুটি নে কি কয় গজলটা কইলেন?
ও আরে বাবা, এত মুই এটা কথা কোন রে বাবু? হ্যাঁ রে বাবু,
তাই হাফিজুর রহমান মাওলানা আছে না, আর ওই বেলে কি বেলে কইছে গজলটা নিয়ে ফেসবুকে দেখতে দেখতে আইসে তো তোমার নাগাল পানু এটা বসনু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ওই এই কথা, গজলটা তুই শুনবো না কি মোটে?
হ্যাঁ,
মোটে এনা মুখস্থ আছে।
কোন তো শোনো, কোন কোন শোনো।
হ্যাঁ, ওই এক কালেমায় রুটি রুজি এক কালেমায় ফাঁসি। বকরি তুইও কও, তুইও কও, তুইও কও, তুইও কও, তুইও কও।
আরে।
এক কালেমায় রুটি রুজি এক কালেমায় ফাঁসি। এক কালেমায় মুক্ত আজাদ আর এক দাস দাসী, আর এক দাস দাসী। এক কালেমায় রুটি রুজি এক কালেমায় ফাঁসি। এক কালেমায় রুটি রুজি।